Welcome back to my live. যেমন টাইম দিয়েছিলাম সেরকম টাইমের মধ্যে আসতে পেরেছি আশা করছি। দেখি কে কে আসে এখন। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই রাজেশ, হ্যালো, বলো কেমন আছো, কি করছো? এই তো সবার সাথে কথা বলতে এসেছি, বসে আছি, আর কিছু না। তুমি কি করছো বলো? ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। Purulia express music, hi, hello, বলো কেমন আছো? শুয়ে আছি, আচ্ছা। সবাই কি করছো বলো? গরম কেমন সবার দিকে? এদিকে তো প্রচুর গরম পড়েছে। তোমার কোথায়? আমার বাড়ি বাঁকুড়ায়। প্রিয়াঙ্কা দি কি তোমার ফ্রেন্ড নাকি? হ্যাঁ গো, প্রিয়াঙ্কা আমার ফ্রেন্ড। বাড়ি আমার বাড়ি বাঁকুড়াতে। তারপর বলো, গরম গরম কেমন পড়েছে? সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? ঘুম ভেঙেছে তোমার সবার? তুমি পড়াশোনা করো? হ্যাঁ গো, আমি কলেজে পড়ি, পড়াশোনা করছি। কারোর মনে হয় এখনো ঘুম ভাঙেনি। আমি আজকে বলেছিলাম, কালকে বলেছিলাম লাইভে যে আজকে দশটা সাড়ে দশটা নাগাদ আসবো, তো এসেছি। একটু লেট হয়ে গেছে, পাঁচ দশ মিনিট, কিন্তু আজকে আসতে পেরেছি এটা বিরাট, কারণ আমার আসারই কথা থাকেনি, তাও চলে এসেছি। তোমার ইনস্টাগ্রাম আইডি বলবে? আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Puja dot official eighty one. তুমি জানো না আমার ইনস্টাগ্রাম আইডি? আমি অনেকবার বলেছি লাইভে। আর সবাইকে বলে দিই, আমি একটা নতুন ভিডিও আপলোড করেছি কালকে, ঠিক আছে? তো কালকে লাইভে আমি বিকেলে এসেছিলাম, তো লাইভে আমি বলেওছি যে আমি নতুন একটা ভিডিও আপলোড করেছি। তো আমি আজকে আরেকবার বলে দিচ্ছি, মানে খুব ভালো ভিডিও, অনেক কষ্ট করে বানিয়েছি। সবাই একটু যাও গিয়ে ভিডিওটা দেখে এসো, আর কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে?
আজকে কেউ আসছে না, সবাই মনে হয় ঘুমাচ্ছে নাকি কে জানে। এমনিতে তো সবাই আসে, আজকে কি হলো সবার কে জানে, ভূতে ধরেছে। নোটিফিকেশন ঢুকেনি নাকি, সব অফ করে রেখেছে নেট টেট। তোমার বাড়ি কোথায়? সঞ্জু হালদার না হাওলাদার। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তোমার বাড়ি কোথায়? কি বুঝ কি বললে বুঝলাম না। এই তো সবারকার আস্তে আস্তে ঘুম ভাঙছে মনে হয়, আস্তে আস্তে ভাঙছে ঘুমগুলা। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখোনি সবাই যাও আর ভিডিওটা দেখে এসো, টুক করে যাও। তোমাদের জন্য এত কষ্ট করে কষ্ট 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 করে করে ভিডিও করছি, আর তোমরাই যদি না দেখো তাহলে খারাপ লাগছে না বলো? আমার অম্বিকা কান্না বাঁকুড়া। কোথায় তোমার বাড়ি? বিষ্ণুপুরে আমার মামা বাড়ি। আমার বাড়ি বাঁকুড়াতেই। আচ্ছা, বিষ্ণুপুর, ভালো। ফেসবুকে কি নাম আছে? ফেসবুকে পূজা গড়াই নাম আছে, সার্চ করলেই পেয়ে যাবেন। বলছে আপনার মতো সুন্দর বৌদি বলছে। একবার বৌদি পেতনি যেটা সত্যি সেটাই বলো। সবাই বাকিগুলো কই? বাকিগুলো আমার লাইভ আর আমি দেখতে পাচ্ছি না। এত এত এতজন ছিল, সবাই কি মানে ঘুমাচ্ছে নাকি? কালকেও এসেছিলাম, কালকেও কাউকে দেখতে পেলাম না লাইভে, আজকেও দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, সবাই কেউ কমেন্ট টমেন্ট আর করছে না? বিষ্ণু তুমি চেনো তো? বিষ্ণুপুর না বিষ্ণু? বিষ্ণুপুর চিনি, বিষ্ণুপুর গেছিলাম। কি গরমটাই না পড়ছে, কেমন গরম পড়েছে তোমার এদিকে বলো?
দাঁড়াও আমি একবার ওয়েদারে দেখি আজ কেমন গরম পড়েছে। আমার ফোনে ওয়েদারটাই নাই। হাই পূজা, পল্লব মাহাতো অফিসিয়াল, বলো কেমন আছো? আপনার হাজবেন্ড কোথায়? আমাকে দেখে মনে হচ্ছে আমার হাজবেন্ড আছে? আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাবা, বিয়াল্লিশ পর্যন্ত যেতে পারে দুপুরে। ঠিক আছে গো, আমার আজকে কলেজে পরীক্ষা আছে, বলো। গরম নাই? না না গরম নাই। যাদের বাড়িতে এসি লাগিয়েছো আমাকে নিমন্ত্রণ করো তো, আমি যাব একটু দুদিন, এক দুদিনের জন্যে নিমন্ত্রণ করো দেখনি। ভালো লাগে না এত গরম, আমার ঘরে এসি নাই, দেখো কি গরম ভাপাচ্ছে পুরা। তোমাদের তো গরম টরম লাগে নাই বলো? তুমি কি বিয়ে করেছো? আমাকে দেখে মনে হচ্ছে কি আমার বিয়ে হয়ে গেছে, সেটা বলো আগে। দমে ঠান্ডা, ঠিকই বলিস দাদা, গাদি ঠান্ডা। ঠান্ডাই বটে, ঠান্ডা লাগবে তোমাদের, তোমাদের স্টিল বডি না বলো। গরমের ছুটি পড়েনি, আমাদের কলেজের এক্সাম চলছে এখন, ছুটি পড়েনি। ছোট ছোট ডুবরি পাহাড় বন জঙ্গলে ঘেরা, এসব পূজা দেখাবো আমাদের পুরুলিয়া জেলা। অবশ্যই যাবো পুরুলিয়া, পুরুলিয়াটাকে আমার খুব ভালো লাগে, আমি গেছিও Purulia. Hi Mahadev lover sixteen, hi বলো। আমাদের এমনিতেই এমনি কিছু করার নেই, সেই আমাদের একটু গরমটা বেশি লাগে, কি আর বলবো দুঃখের কথা, অনেক কষ্ট। যারা যারা লাইভটা দেখছো একটু সবাই লাইক করে দাও না একটা করে। স্টিল বডি মেয়েদের সেই সেই যারা যারা লাইভটা দেখছো একটু একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। তোমার তোমরা একটা করে লাইক দিলে আমারও ভালো লাগবে। তোমার মুখে কিসের দাগ? আমার পিম্পল বেরিয়েছে সেটা। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার হাসিটা দারুণ লাগছে, thank you. লোককে কি বুঝলাম না, এতজন আছো সবাই একটা করে করে এমনি করে লাইক দিয়ে দাও, লাইভটাকে লাইক করে দাও।
বাকিগুলো সব আসছে আর পালাচ্ছে, আসছে আর পালাচ্ছে, কেন ভালো লাগছে না নাকি আমার লাইভটা দেখতে? Like done, thank, like down, done না ডাউন। তোমার বোন আছে? না গো, আমার বোন দিদি কেউ নেই, দাদা আছে। আমি ভালো আছি। আচ্ছা, গ্রিন লেডি, সেটা আবার কি? নজরুল হাসান ভুইয়ান পারিক, এত বড় বড় নামগুলো কি করে দাও গো, পড়তে এত অসুবিধা হচ্ছে। বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। আমি অমিত, আমরা কমেডি ভিডিও বানাই। আচ্ছা অমিত পুরুলিয়া, ঠিক আছে, দেখবো তোমার ভিডিওগুলো একদিন। মিষ্টুকে করে দাও দেও, মানে বুঝলাম না। হাই লাভলি, হাই বলো। লাইক করে দিলাম, thank you like করার জন্য। যারা যারা লাইক করছো তাদের সবাইকে thank you. বৃষ্টি কি বৃষ্টি কে আমি চিনি না। You speaking very nice, very nice না ভেরো নাইস। আচ্ছা আচ্ছা, হ্যালো ডিজে বোস, হ্যালো হ্যালো, বলো কি করছো বলো। গরম কেমন সবার দিকে? Are you in reading? Yes, I am in reading. Brishti Mondal, আমি বৃষ্টি মণ্ডলকে চিনি না গো। অমন দিব না কি দিব না, যেটা সত্যি সেটাই। Which class you reading? I reading in college, second semester. Hello Sanjeeb Barla, hello বলো। রিঙ্কু হাই, হ্যালো, কেমন আছো সবাই, কি করছো বলো? খাওয়া দাওয়া? আচ্ছা সবাইকে জিজ্ঞেস করতে ভুলে গেলাম, খাওয়া দাওয়া হয়েছে সবার? তোমার সঙ্গে ভিডিও বানাই, আমার সঙ্গে একটু ভিডিও বানাই না।
Thank you, ahead, very good. তুমি বাংলা বলছো না ইংলিশ বলছো আগে সেটা বলো, আমি বুঝতে পারছি না। Thank you, go ahead, very good, মানে আমি আমি বুঝতে পারছি না একবার করে তুমি কি বলছো। তুমি যদি বাংলা জানো তো বাংলাতে কথা বলো না, না হলে হিন্দিতে বলো। আমার ইংলিশ ফিংলিশ হয় না আমার দ্বারা। তুই যদি শিক্ষিত হতাম তাহলে তো ইংলিশে অনার্স করতাম, থোড়ি সোশ্যোলজিতে করতাম। প্রিয়াঙ্কা, না গো পারবো নাই, সরি। তুমি কি বিবাহিত? ডিজে গেমার, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে আমি বিবাহিত? তোমরা বলো কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে আমাকে? তোমাকে বলতেছি তুমি আমাকে বিয়ে করবে না গো, I am sorry, আমি বিয়ে করবোই না, আমি কাউকেই বিয়ে করবো না। আচ্ছা তোমার যেটা বলছি, তোমরা সবাই আমার ভিডিওটা দেখেছো না দেখোনি বলো তো? যারা যারা আমার ভিডিওটা দেখোনি প্লিজ একটু যাও পুরো ভিডিওটা দেখে এসো। হাই হ্যালো অমিত পুরুলিয়া, হ্যাঁ গো বলো বলো বলো। আমার বউ নাই, ই মা কি কষ্ট। ভালো কি ভালো। হাই বিশাল বাগদি, হ্যালো বলো। তুমি কতজনকে প্রেম করো? ইস, এটা বিরাট প্রশ্ন করলে, কতজনকে প্রেম করি? দুবো, এগুলোর উত্তর একদিন দুবো তোমাকে, একটা কুইজ মানে কি বলে কিউ অ্যান্ড এ প্রশ্ন থাকবে, সেখানের মধ্যে সব উত্তর পাবে। ভিডিও দেখতে হবে, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। ওকে ওকে হ্যাঁ। নোলো কি আমার খালাতো বোন কোথায় যেন হারিয়ে গিয়েছে, মানে বুঝলাম না। হাই দিদি, বিপি শর্টস অফিসিয়াল, বলো কেমন আছো? তোমার বয়ফ্রেন্ড আছে একটি জানি, তাই? আমার তো অনেকগুলো বয়ফ্রেন্ড আছে, তোমার একটাই জানো? तुम्हारा नाम क्या है? मेरा नाम पूजा। विशाल बागदी, कहाँ से हो आप? मेरा वीडियो कहाँ से देख रहे हो मेरा लाइव? হাই দিদি, বিপি শর্টস অফিসিয়াল, বলো কি হলো, বলছো না কিছু? হ্যাঁ বলছি তো, তুমি তো বল ভালো বলে আর কিছু বললে না। শুভ সকাল জয়দেব বুনিয়া, শুভ সকাল, গুড মর্নিং। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পল্লব মাহাতো, আচ্ছা করে দেবো।
তুমি দিদি সার্চ করছো না কেন? সার্চ করো প্লিজ। কি সার্চ করব? কি সার্চ করব বলো? জীবন গড়াইয়ের সঙ্গে তুমি প্রেম করো? জীবন গড়াই যার সাথে ভিডিও করি ও আমার ভাই হয়, ঠিক আছে? হ্যালো দিদি, কেমন আছো? আমার নাম লিপিতা দিদি কামু। তুমি কি বললে আমি কিচ্ছু বুঝতে পারলাম না, তোমার লেখাগুলো আমি কিছু বুঝতে পারলাম না। আমার গলাটা ভালো আছে কি? হাই মন্ময়, হ্যাঁ বলো কেমন আছো, বাড়ি কোথায়, কি করো? আমার বাড়ি আহ বাঁকুড়াতে। S S creation comedy video. আচ্ছা তাই কেন, তুমি যে আইডি মেসেজ করছো সেটাতে নেই নাকি? হুম ভাই নয়, জানি জানি বিয়ে বটে, আমার বিয়ে পাচ্ছে গো। তুমি প্রিয়াঙ্কাকে চেনো? সার্চ করো দিদি। হ্যাঁ সার্চ করেছি, তোমার নামটা পেয়েছি, দেখো। ঠিক আছে, দেখছি ভিডিওগুলো, দেখবো দেখবো। তোমার ভিডিওতে তুমি তো সেরকম ভাবে থাম্বনেল দাওনি না, তুমি থাম্বনেল দেওয়ার চেষ্টা করো, থাম্বনেল ভালো বানানোর চেষ্টা করো, দেখবে ভালো ভিউজ আসবে। দেখবো পরে আমি সব ভিডিওগুলো দেখবো, ঠিক আছে? তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, গাজীপুর দেখা নেই, গাজীপুর কায়? আমার একটা আমারটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবো, আমি ভিডিও আগে দেখবো, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো। তারপর প্রথমে আছে আশীর্বাদের ভিডিও। আচ্ছা আমি দেখবো, এখন দেখো আমার বেশি টাইম নেই, আমি এরপর বেরিয়ে যাবো, কারণ আমার কলেজ আছে, এক্সাম চলছে, তো বেরিয়ে যাব, তখন আমি তারপর এসে পরে আমি সব ভিডিওগুলো দেখবো, ঠিক আছে? হ্যাঁ তোমরা যে যা প্রশ্ন করছো না, আমার বয়ফ্রেন্ড আছে কি না, কে আমার বয়ফ্রেন্ড, তো ওই সম্বন্ধে ওই টপিক নিয়ে আমি একদিন একটা ভিডিও বানাবো, ঠিক আছে?
আমার ইউটিউবেই ভিডিও পোস্ট করা থাকবে। তো সব কিছু প্রশ্ন তোমাদের যা যা থাকবে আমি বলে দেবো, তোমাদের যা যা প্রশ্ন আছে আমাকে নিয়ে তোমরা করতে পারো, ঠিক আছে? ভিডিওটা মনে হয় ইনস্টাগ্রামে থাকতে পারে। তো সেখান থেকে আমি সবার যে প্রশ্নগুলো আমার ভালো লাগবে, যেগুলো সবাই মানে প্রশ্ন করবে, তো আমি সেই প্রশ্ন নিয়ে আমি একটা ভিডিও করব, ঠিক আছে? ইউটিউবে। এখন নয়, আমি তখন বলে দেবো কিছুদিন পর। আর আমি এখন একটা ভিডিও আপলোড করেছি, তোমরা যাও ভিডিওটা দেখে এসো, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে সেটা। তোমরা অনেকেই আছো যারা আমার ওই ভিডিওটা এখনো দেখোনি, আমি কালকে আপলোড করেছি ভিডিও, দেখো নিউ চ্যালেঞ্জ বলে ভিডিওটা লেখা আছে। তুমি প্রিয়াঙ্কাকে চেনো? প্রিয়াঙ্কা মাহাতো ভিডিও বানায়। হ্যাঁ প্রিয়াঙ্কাকে চিনিও, আমার ফ্রেন্ড হয়। প্লিজ কমেন্ট করে দাও। হ্যাঁ করে দেবো। হ্যালো দিদি, হ্যালো दीदी, मुझे समझ नहीं आया आपने क्या बोला, आपका मैसेज ठीक से नहीं समझी मैंने। আজকেও হয়ে গেল দিদি প্রিয়াঙ্কার বিয়ে পাচ্ছে, সেটা তো আমি কি করে জানবো বলো, ওর বিয়ে পাচ্ছে না নেই সেটা ওই জানবে। তোমার শান্তির নাম্বার আছে? তুমি পুরুলিয়ার শান্তির নাম্বার আছে? শান্তি বলতে কোন শান্তি?
मम्मा मम्मा बचपन ही अच्छा था यार।
তুমি সব জানো, তোমার সব ভেলকি, তাই নাকি? সব জানি আমি। আচ্ছা, শান্তি দিদির নাম্বার আছে তোমার? না গো, শান্তি দিদির নাম্বার নেই। আচ্ছা চলো, এরপর আমি লাইভ থেকে বেরোবো, আবার যদি পারি তো আবার কোনো সময় লাইভে আসবো, সবার সাথে অনেক কথা বলবো, ঠিক আছে? কিউ এক্স জি অ্যাক্টার ভিডিওস দিদি, অমরনাথ ইউটিউব চ্যানেল। বুঝলাম নাকি তুমি পুরুলিয়া অ্যালবাম ভিডিও বানাবে? আচ্ছা কে বানাবে, তুমি নাকি? পুরুলিয়া গানে ভিডিও করে নাই, ওই শান্তির নাম্বার আছে? না গো, আমার পুরুলিয়ায় সেরকম কারোর নাম্বার নেই আমার সঙ্গে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব, যদি সম্ভব হয় বানাবো।
সবাই যারা যারা দেখছো একটু আমার লাইভটাকে একটা লাইক করে দাও, একটা করে লাইক করে দাও সবাই। দিদি তুমি কোন কলেজে পড়ো? আমি ছাতনা কলেজে পড়ি। তোমাকে আমি বিয়ে করতে চাই, তাই নাকি? ভালো জিনিস, খুব ভালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়াতে। কোন গ্রামে? ছাতনা জানো? ওইখানে। তোমার গলা তিলটা বেশ ভালো লাগছে, thank you. Subscribe করে দিও, ভুলো না। আচ্ছা ঠিক আছে। ওইখানে মাসি ঘর। আচ্ছা, তোমার গলায় যে কালো রঙের তিলটা আছে না, বেশ ভালো লাগছে এটা। Thank you. Hi hello Lokesh Dhakar কিং গ্রামে আর্নিতা। একটা পুরুলিয়া গান করো। কি পুরুলিয়া গান করব? হলো বলো বলো শোনাও। আমি গান করতে পারি না, যে গান করতে পারলে শোনাতাম। প্রিয়াঙ্কা দিদির নাম্বার আছে? হ্যাঁ আছে। কেন নাম্বার আছে কি নেই সেটার জন্য কি হবে? কুন্দন কুমার রে গো। না আমি গান জান গান করতে জানি না তো, কি গান করবো বলো? শোনাও শোনাবো, ইউটিউবে গান করা এখন চলবে না, লাইভ আছি তো, কপিরাইট পড়ে যেতে পারে অনেক সময়, তো সেই কারণে পরবর্তীকালে শোনাবো কোনোদিন, ঠিক আছে? আচ্ছা তো চলো, অনেকক্ষণ কথা বলা হলো, ঠিক আছে। ভাবলাম আজকে অনেকজন আসবে, যারা যারা আগে আসতো, তো জানি না কেন আসেনি, ঘুমাচ্ছে না কি কে জানে। কালকে বলছিল আইপিএল চলবে, তো সেই কারণে আসেনি। যে আমি সকালে এলাম, সকালেও তো কেউ আসেনি, তো কখন আসে কে জানে। যখন আসবে সবার সব মানে আবার পরে তখন কথা হবে, আবার যখন লাইভ আসবো। প্রিয়াঙ্কাদি নাম্বারটা দিয়ে দাও অঙ্কিতকে, সেটিং করবে গো। না গো, কারোর নাম্বার কাউকে আমি দিতে পারবো না, ঠিক আছে? তো চলো আবার যখন লাইভে আসবো, যখন লাইভে আসবো আবার কথা হবে। তো কবে লাইভে আসবো ঠিক বলতে পারছি না, তো যখন আসবো সবার সাথে কথা হবে, সবাই যদি আসে তো। এমন করো না, এখনই করে দাও, না হলে আমার মনটা শান্তি হচ্ছে না। দেখো শুধু শুধু যদি আমি সাবস্ক্রাইব করি, তোমাকে আমি সাবস্ক্রাইব করবো, আমি তোমার ভিডিও দেখবো না, তাহলে তোমারই প্রবলেম হবে, ঠিক আছে? আমি তোমার আগে ভিডিও দেখবো, তারপর আমি সাবস্ক্রাইব করে দেবো।
আপনার স্বামী আছে কি নাই? না, আমার স্বামী নাই, আমার বিয়ে হয় নাই, ঠিক আছে, তাই আমার স্বামী নাই। আচ্ছা, তো চলো আবার যখন লাইভ আসবো সবার সাথে কথা হবে, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।